Padma Shri সাঁতারু Bula Chowdhury র বাড়িতে আবারও চুরি। মেডেল, ঘরের বেসিনের কল পর্যন্ত চুরি হয়েছে। সমস্ত মেডেল, বিশেষ করে Padma Shri পুরস্কার, রাষ্ট্রপতি পুরস্কার, সোনা, রূপো, ব্রোঞ্জের মেডেল এবং বিদেশি পুরস্কার সব নিয়ে গেছে চোর। তাছাড়া ঘরের বিভিন্ন নামি দামি সব জিনিসপত্র থেকে শুরু করে এমনকি বাথরুম বেসিনের যে কল, সেই কল পর্যন্ত ভেঙে নিয়ে গেছে চোর। লক্ষ্মীর ঘট পর্যন্ত ছাড়েনি সেই চোরেরা, প্রায় সমস্ত লুটপাট করেছে। হিন্দ মোটরের দেবাইপুকুর বুলার বাড়ি, যার নাম সুন্দর বাড়ি। কলকাতায় থাকেন Bula Chowdhury, মাঝে মধ্যে হিন্দ মোটরের বাড়িতে আসেন। হিন্দ মোটরে তার দাদা, বৌদি এবং ছোট ভাই থাকেন। তারা জানান, আগেও তিনবার চুরি হয়েছে এই বাড়িতে। পুলিশ অভিযোগ করা হয়েছিল, পুলিশ পিকেটের ব্যবস্থা করেছিল, কিছুদিন পুলিশ পাহারা দিয়েছিল, তারপর ফাঁকাই থাকে বাড়ি। গতকাল রাতে পেছনের দরজা ভেঙে ঢোকে চোর।
আপনারা বলুন, আমার মেডেলগুলোকে ফেরত দিতে বলুন, আমার মেডেলগুলোকে ফেরত দিতে বলুন, আমার সব মেডেল নিয়ে চলে
মেডেল ছিল
Padma Shri সাঁতারু Bula Chowdhury র বাড়িতে চুরি।
গেছে।
হিন্দমোটরের দেবাই পুকুরের বাড়িতে Bula Chowdhury র সেই বাড়িতে চুরি।
সমস্ত মেডেল
এসি নেবে না, এসি নেবে না, এসি অত বয়ে নেওয়ার
নিয়ে উধাও,
মানে আলমারি ফালমারি বিছানা কলে কলে মলে সব বেড়া ফেড়া সব
চোর কিছুই রাখেনি, সব খোলা অবস্থায়। এই যে সব দামি দামি মেডেল
তাই নিয়েছে। রাখতে বড় আছে, ভেঙে মুঙে সব ঠিক করে এগুলো।
বেঙ্গল হকির। এছাড়া এই মেডেল কি সোনার মেডেল ছিল এগুলো?
হ্যাঁ, গোল্ড মেডেল তো বটেই, কিন্তু এবার ওটা তো গোল্ড মেডেল তো বটেই, এবার ওটা সিলভার গোল্ড সবই তো ছিল।
গোল্ড মেডেল। আচ্ছা, সব মেডেল যা পেয়েছে দামি দামি যত মেডেল ছিল সব মেডেলেই
কলগুলো খুব কলগুলো খুলে নিয়েছে, কল কল
গোল্ড মেডেল
বিখ্যাত সাঁতারু Bula Chowdhury র সব দামি মেডেলগুলো চোরেরা।
হ্যাঁ সব খুলে নিয়েছে।
এটা কি দিনের বেলা হয়েছিল?
এইগুলো, এটা তো রাতেই হবে না, দিনের বেলা তো আর এত কিছু করে হবে না।
সব তো ফাঁকা করে দিয়েছে গো, সব
হুম, এই নিয়ে তিনবার হয়েছে,
পরপর তিনবার,
এই নিয়ে তিনবার হলো। প্রথমবার তো একেবারে চেঁচে সব নিয়ে গেছে।
পরপর তিনবার এক সময় দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী, এই দেখুন বিখ্যাত সাঁতারু Bula Chowdhury র সব সমস্ত মেডেল,
আছে আছে আমার কাছে দুটো।
এইখানে ভালো ফাঁকা আছে,
বিশেষ করে সোনার, রূপোর বা বিভিন্ন সব মেডেল,
পা যাচ্ছে, পা কেটে যাচ্ছে বারবার ধরে।
এইগুলো সব উপড়েছে এখান থেকে।
হ্যাঁ সব তুলে নিয়ে গেছে।
হুম সব মেডেলগুলো নিয়ে গেছেন।
ওইখানে বড় করে ফাঁকা আছে।
এই দেখুন,
আমি বলছি ঘর পরিষ্কার করবে কি ওকে, নাকি কি করবো আগে সেটাই।
না না না, থানায় ফোন করছি।
না, ও ওকে ছাড়তে হবে তো।
ও ছেড়ে দে, ওকে ছেড়ে দে, এখন হয় না।
তাহলে ওকে, তাহলে তুই চলে যা,
ও ছেড়ে দে, কি পয়সা করবি এখানে
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে খাস
কালকে কালকে করিস।
আরে এগুলো গোটা এগুলো তোলো, আর এগুলো সব আমি জুতোটা পরে নিতে হবে।
সমাচারের এক্সক্লুসিভ লাইভে।
আপনি জুতোটা পরেন তো একটু,
ওরে বাবা,
তোরই লাগছে আমার কিন্তু হেঁটে গেলাম আমি, আমার খাইনি।
হেঁটে যাও, চলে এলাম।
হেঁটে গিয়ে আমি আমি ওই সাইড দিয়ে গেছি না।
এই পরপর তিনবার চোর ঢুকে সমস্ত নিয়ে চলে গেছেন।
আরে বাথরুমে কোনো খুলে নিয়ে গেছে।
এই দেখুন, চোর এখান দিয়ে এই কলাপসাল গেট ভেঙেছে, দরজা ভেঙেছে, ভেঙে প্রতিদিনই এদের কাজের লোকরা আসে, এসে ঘর পরিষ্কার করে।
আচ্ছা, এটা তুলে করে নি।
আজকে যখন কাজের লোক এসছে ঘর পরিষ্কার করতে, দেখুন সমস্ত সব তছনছ করে দিয়েছেন। বিখ্যাত সাঁতারু, এই ওনার সব বেডরুম, বেডরুমও সব তছনছ করেছেন।
হ্যাঁ হ্যাঁ
সব খুলেছেন, খুলে দেখেছেন সমস্ত দামি দামি জিনিস, যেখানে ওনার সোনার মেডেলগুলো রয়েছে, রূপার মেডেলগুলো রয়েছে এবং দামি দামি সব মেডেলগুলো রয়েছে, যেগুলো খুবই অমূল্য।
হ্যাঁ খোলা আছে, কথা করে দিই আমি না।
সেই অমূল্যর যাকে রতন বলা হয়, সেই Bula Chowdhury ওই বাথরুমের স্টিলের কল সেটাও রাখেনি, বেসিনের কল, এই দেখতে পাচ্ছেন আপনারা, বেসিনের কল, বাথরুমের কল, ও রান্নাঘরও বাদ দেয়নি।
বাথরুমে কল চলে গেছে, কল সব তুলে নিয়েছে, বেশি কল
আবার রান্নাঘরের সমস্ত কল। ফ্রিজটা খোলা ছিল,
সেটা খোলা না, খুলে খুলে নিয়েছি, খুলেছি
ফ্রিজে তো সব দেখে সমস্ত জিনিস দেখেছেন, সমস্ত রান্নাঘরে সব দেখতে পাচ্ছেন আপনারা, সব নিয়েছে।
খুলেছি সব খোলা।
উপরে গেছিল না,
এখন আমি আমি উপরে উঠি এখন উপরে উপরে উঠেছিস, উপরে উঠেছিস উপরে
এই দেখুন বিখ্যাত সাঁতারু প্রাক্তন বিধায়ক Bula Chowdhury র হিন্দ মোটরের যেই বাড়ি, যেই ডলফিন হাউস, বাড়ির নাম ডলফিন হাউস তো, হ্যাঁ যে ডলফিন হাউস।
ঠিক আছে দাদা, আমি ভিডিও বানাচ্ছি, আমি এসে ভিডিও করছি, আসছি।
এই দেখুন দোতলা যাচ্ছি আমরা,
ইউজ করলে
দোতলা যাচ্ছি। চোরের উপদ্রব এই পরপর তিনবার, পরপর তিনবার এই নিয়ে বলা যায় একরকম ডাকাতি,
এখন
একরকম ডাকাতি। দেখুন তছনছ করে দিয়েছে পুরো, পুরো একদম চারিদিকে ঘরের
বিছানা
বিছানাও তুলেছে
সমস্ত দামি দামি জিনিস, সমস্ত আলমারি ভেঙে, আলমারি ভেঙে খাট তুলে, খাট ভেঙে সমস্ত জিনিসপত্র।
এই বাবা, দেখছো পাট করে দিয়েছে, আলমারি আলমারি পাট ভেঙে দিয়েছে।
এই যে এই যে দেখুন, এই যে দেখুন ওদের কিছু জমানো পয়সা ছিল, জমানো পয়সা ছিল, সেই জমানো পয়সা জিনিসপত্র, ভাঁড় যাকে বলি আমরা, লক্ষ্মীর ভাঁড়, সেই লক্ষ্মীর ভাঁড়ও থেকে সমস্ত জিনিসপত্র একদম পুরো লোপাট করে দিয়েছেন। সেই লোপাট, এই সম্পত্তি সব যা ছিলেন আমাদের হিন্দমোটর দেয়াপুকুরে, দেয়াপুকুরের এমনকি বাথরুমের ওরা কলগুলো পর্যন্ত ছাড়েনি, দেখতে পাচ্ছেন বাথরুমের মানে অনেকক্ষণ থেকে তা করেছেন, বাথরুমের কলগুলো পর্যন্ত ছাড়েনি। সব প্রত্যেকটা দামি দামি কল, পিতলের কল বা স্টিলের কল। নিচতলায় সমস্ত মেডেল ভর্তি ছিল।
ঘর থেকে আসে, আমার ওখানে বালির কাজ করছে ওখানে।
এই ঠাকুরঘর যা ছিল, ঠাকুরঘরেও সব তছনছ করে দামি জিনিসপত্র যেগুলো ছিল। এই লাইটটা জ্বালানো একটু। ঠাকুরঘরেও সব দামি দামি জিনিসপত্র সব যা ছিল, ঠাকুরের সব বাসন কোসন সব নিয়ে চলে গেছে। ঠাকুর ঘরেও সেই বাসন কোসন সব নিয়ে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হিন্দমোটরে সেই প্রাক্তন বিধায়ক প্লাস বিখ্যাত সাঁতারু, যিনি ইংলিশ চ্যানেল পার করেছেন, সাত সমুদ্র তেরো নদী সব পার করে প্রচুর মেডেল অর্জন করেছেন সারা জীবনে। সেই সব মেডেল দেখুন সব চারিদিকে ঝুলছে, যেগুলো কম দামে যেগুলো মেডেল সেগুলো কিন্তু নেয়নি, আর বাকি সব ওনার নিচতলা এবং উপরতলা, দোতলা যাকে আমরা বলি, সেই দোতলায় সমস্ত ঘর তছনছ করে একদম প্রত্যেকটা আলমারি দেখুন, প্রত্যেকটা আলমারি খোলা। এই নিয়ে পরপর তিনবার, এর আগেও বহুবার চুরি হয়েছে এই বাড়িতে।
উনি কাজের সূত্রে বাইরে থাকেন এবং একজন ওনার যে কর্মচারী, যাকে উনি প্রতিদিন আসেন, এসে ঘরের জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যান, সেই ঘর থেকে সমস্ত জিনিসপত্র তছনছ করে নিয়ে গেছেন। এই ওনার দোতলা সিঁড়ি, নামার সিঁড়ি, সিঁড়িতে সব দামি দামি জিনিসপত্র, সমস্ত সব মেডেল, বেসিন, দামি দামি জিনিস, এই যে সব ওনার সব পুরস্কার, সব ফটো ফ্রেমে করা আছে, সব ফটো ফ্রেমে করা আছে। দিদি, আপনারা প্রশাসনের কাছে কি চাইছেন?
আমরা
হ্যাঁ, আপনারা কি চাইছেন? এই যে আজকে আমাদের বিখ্যাত সাঁতারু Bula Chowdhury র বাড়িতে পরপর তিনবার, এর আগেও দুবার হয়েছে, তখন কিন্তু সে মেডেল নিয়ে যায়নি, নিয়েছে তখন, এইবার অল্প,
মেডেল নিয়ে গেছে তখন, অল্প নিয়ে গেছিল তখন। সোনা, প্রচুর সোনা চুরি হয়েছে।
আর এইবার তো প্রায় একদম বলতে গেলে পুরো ফাঁকা করে দিয়েছে।
এক- সব ওখানে মানে আহ, Bula Chowdhury র যে ছেলে, আহ, তার সর্বজিতের সব অন্নপ্রাশনের সব সোনা, সর্দির সব সোনা সব চুরি হয়েছে।
হ্যাঁ, তো আপনার প্রশাসনের কাছে কী চাইছেন?
টিভি নিয়ে গেছে, অনেক আহ, আহ, কিছু নিয়ে গেছে।
আচ্ছা,
আমরা আর কি চাইবো যে এইরকম ভাবে আহ, যখন তখন ডাকাতি হচ্ছে, ইয়ে হচ্ছে। পুলিশ প্রশাসনে অবশ্য পাহারায় কদিন দিয়েছিল, কিন্তু সেটা তো সীমিত কয়েকদিন।
উনি একটা মান্যগণ্য লোক, একদম মানে এক সময়ের বিধায়কও ছিলেন উনি, প্লাস বিখ্যাত সাঁতারু।
হ্যাঁ।
তো প্রশাসনের কাছে কি আবেদন চাইছেন আপনারা দাদা? প্রশাসনের কাছে কি আবেদন আপনাদের?
প্রশাসন তো আগে তো পাহারা দিত, বুলার বাড়ি পাহারা দিত, অনেকদিন যাবৎ পাহারা দিত, মাঝে বন্ধ করলো।
হুম
আমি আবার থানার আইসিকে বললাম, উনি বলার সঙ্গে সঙ্গে লোক পাঠালো।
হ্যাঁ
পুলিশের জন্য একটা আলাদা ঘর করা হয়েছে, ঘরে থাকতো ওরা, রাত্রেবেলা গার্ড দিত। তারপর হঠাৎ করে জানি না কী হলো, ওরা গার্ডটা তুলে নিল। তখন তো আমরা বলিনি, কিন্তু আজকে হঠাৎ করে এসে দেখছি আমার ভাই কাজের লোককে নিয়ে এসে পরিষ্কার পরিষ্কার করাবে, ওরা আসবে বোধহয় কাল পরশুর মধ্যে।
হুম।
দেখছে যে এই অবস্থা, সব ভাঙা, চারিদিকে একদম যাচ্ছে তো অবস্থা, কোনো বাকি দেয়নি। এমনকি বাথরুমের কল, বেসিনের কল, রান্নাঘরের কল, কলগুলো পর্যন্ত ভেঙে সমস্ত কিছু নিয়ে গেছে, মানে কিছু বাকি।
এছাড়া তো প্রচুর মেডেল ওনার, উনি প্রচুর মেডেল, প্রায় সব মেডেলই নিয়ে চলে গেছেন, প্রচুর মেডেল, সব মেডেল দেখতাম।
এবং এবং একদম কিছু মেডেল ছিল এখানে, সমস্ত মেডেল, সমস্ত মেডেলগুলো নিয়ে চলে গেছে। হ্যাঁ, ভেঙে আলমারির অবস্থা তছনছ করে ভেঙে টেঙে একদম অবস্থা খুব খারাপ। এবং
তো উনি তো একসময় খুব নামকরা সাঁতারু এবং ওনার সারা পৃথিবীতে জুড়ে ওনার নাম, এবং উনি বিধায়কও ছিলেন। তো মানে কি বলতে চাইছেন আপনি? এর আগেও তিনবার পরপর তিনবার চুরি হয়েছে,
এই এত বড় একটা সেলিব্রিটি, তার বাড়িতে যদি এরকম অবস্থা হয় তো সাধারণ মানুষের আর নিরাপত্তা কোথায়? এটাই আমাদের কাছে আবেদন। হ্যাঁ, একদম এত বড় একটা ভারতবর্ষের তথা পৃথিবীর একটা এত বড় সেলিব্রিটি Bula Chowdhury, হ্যাঁ, রাষ্ট্রপতি পুরস্কার, Padma Shri পুরস্কার, হ্যাঁ, লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার, হ্যাঁ, অর্জুন পুরস্কার, এত পুরস্কার পাওয়ার পরেও তার বাড়ির কোনো নিরাপত্তা নেই, কিছু নেই।
সব পুরস্কার তাহলে আজকে চোরেরা আত্মসাৎ করে নিয়ে গেছেন।
হ্যাঁ, আমরা প্রশাসন পুলিশকে বলেছিলাম গার্ড দিত, আবার গার্ড উঠিয়ে নেয়, আবার বলার পরে আবার গার্ড দেয়, আবার উঠিয়ে নেয়।
আর সীমিত কয়েকদিনই দিয়েছে, আর বেশি দিন দেয়নি।
হ্যাঁ, ব্যাস।